যে আল্লাহ তাআলা আমার অন্তরটাকে সত্তর বছর হেফাজত করেছে, একদিনও বিল পাঠায়নি। আপনি তিন ঘন্টার বিল পাঠিয়েছেন আট লাখ টাকা। তিন ঘন্টা যদি আমার অন্তরকে হেফাজত করে আট লাখ টাকা বিল পাঠাতে পারেন, আমার আল্লাহ আমাকে সত্তর বছর ধরে আমার অন্তরটাকে হেফাজত করেছে, কোনদিন এক টাকা বিল চাইনি। এটাই আমার মা প্রবলেম। তো হার্টের বাইপাস সার্জারি করাতে গিয়েছে, বাইপাস সার্জারি করাতে এত ডিফিকাল্ট তার অপারেশন ছিল, সেই লোককে তিন ঘন্টা রাখতে হয়েছে অপারেশন থিয়েটারে। তিন ঘন্টা রাখার পর ডাক্তার বের হয়ে গেছে, অপারেশন সাকসেসফুল, ওই ব্যক্তি বেঁচে গিয়েছে। এবার যখন সেই ব্যক্তি সুস্থ, ডাক্তার একটা বিল পাঠিয়ে দিয়েছে। বিল পাঠিয়ে দেওয়ার সময় ডাক্তার নিজে দেখা করতে গিয়েছে, যাওয়ার পরে বলছে যে বলেন আপনার কন্ডিশন কি? তো বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ওই ডাক্তার বিলটা তার হাতে দেওয়া দিয়েছে, দেওয়ার পরে ওই বিলটাকে দেখে ও কাঁদতে শুরু করেছে। ওই বুড়ো লোকটা খুব কাঁদছে, কারণ বিল ছিল আট লাখ টাকা। কত? আট লাখ। তিন ঘন্টা লেগেছে অপারেশন করতে। তো খুব কাঁদছে। ডাক্তার বলছে যদি আপনি অসহায় হন বা আপনার টাকা পয়সা ঘাটতি থাকে বা যদি কোনো সমস্যা থাকে বলেন, আমরা কিছুটা বিল কমিয়ে দিই। তো সেই লোক আরো জোরে জোরে কাঁদছে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার সমস্যা কি, যদি আপনি না দিতে পারেন আমরা ব্যবস্থা করে দেবো, আপনি বলেন অবস্থা কি। তো ওই লোক যে কথা বলেছিল খুব কঠিন কথা। ওই লোক বলেছিল যে আল্লাহ তাআলা আমার অন্তরটাকে সত্তর বছর হেফাজত করেছে, একদিনও বিল পাঠায়নি। আপনি তিন ঘন্টার বিল পাঠিয়েছেন আট লাখ টাকা। তিন ঘন্টা যদি আমার অন্তরকে হেফাজত করে আট লাখ টাকা বিল পাঠাতে পারেন, আমার আল্লাহ আমাকে সত্তর বছর ধরে আমার অন্তরটাকে হেফাজত করেছে, কোনদিন এক টাকা বিল চাইনি। এটাই আমার মাবুদ। আমি অনেক টাকাওয়ালা মানুষ, আমার টাকার অভাব নেই, আমি আটের জায়গায় ষোলো লাখ টাকা দিব, কিন্তু আমি ভাবছি আমার মহান রব যদি আমাকে একটা বছরের বিল পাঠাতো, আমার মতন কোটিপতি আল্লাহর দরবারে টিকতে পারতাম না। যে আল্লাহ আমাকে সত্তর বছর হেফাজত করেছে, একদিনও বলেনি যে বিলটা দাও। এটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত, এটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আপনাকে আমি জানি না বোঝাতে সক্ষম হচ্ছে কিনা, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা আমার আপনার ফুসফুস নালীটা যদি একটু এটা ফেরেশতাকে দিয়ে টিপে দেয় পাঁচ মিনিটের জন্য, ঈদের মাঠে খুতবা সেরে আপনার জানাজায় আমাকে যেতে হবে। আপনি কেন বুঝতে পারেন না? আমাদের মাঝ থেকে কত মানুষ চলে যাচ্ছে, প্রতিদিন চলে যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে, এমন কোনো দিন নাই যে মানুষ চলে যাচ্ছে। আমরা বারবার করে বলি যে আপনারা ইবাদতে মশগুল হন। লাইলাতুল কদরের জন্য কতবার আপনাদেরকে চিৎকার করে বললাম, লাইলাতুল কদরকে খুঁজেন খুঁজেন। বলেন তো সামনে রমাজান আপনি পাবেন না আমি পাবো? আমরা কেউ হয়তো পাবো না। আজকে আমার বাড়িতে প্রথম যে মানুষটা আসতো খেতে বিচারউদ্দিন চলে গিয়েছে দুনিয়া ছেড়ে।
আদুলের কথা পাবেন, আমার খৈদাব্বার কথা পাবেন। তারা আসতো, তারা সালাত আদায় করতো, তাদেরকে দেখতাম। সে লোকগুলা চলে গিয়েছে। একদিন আমি থাকবো না এখানে দাঁড়িয়ে, অন্য কেউ খুতবা দিবে। আপনি এখানে এই যে চটটা পারলেন, এই চট পড়া লোকটা আগামী দিনে থাকবে না, সবাইকে চলে যেতে হবে। এবং এই চলে চলে যাওয়ার টাইম টেবিল নাই, এটাই কষ্টকর। চলে যাওয়ার জন্য টাইম টেবিল নাই। যদি টাইম টেবিলটা থাকতো অন্তত পক্ষে, যা আমি এই দিনে যাবো, আমি একটু নিজেকে রেডি করে নিতাম। দিন রাত আমরা এই ধরনের কথা বলে থাকি। চলেন, আল্লাহ তাআলার কত রহমত, আল্লাহ তাআলার কত বরকত আমাদের উপরে, যে আল্লাহ তাআলা আমাদের এখনো গলাটা টিপে ধরেনি, এখনো আমরা চলতে পারি। আজকের দিনে বহু মানুষ এখানে আসতে পারেনি, কারণ প্যারালাইজড হয়ে পড়ে আছে। একবার আপনি পঙ্গু হসপিটালে যান, একবার আপনি সাদিখানদারে হসপিটালে যান, বহু মানুষ অবস্থা খারাপ হয়ে পড়ে আছে। কেউ স্যালাইন দিয়ে খাবার খাচ্ছে, কারোর পেটের ভিতর দিয়ে নলে খাবার প্রবেশ করানো হচ্ছে। আপনি আমি যে কত ভালো আছি, আল্লাহ আমাদেরকে সুস্থ একটা শরীর দিয়েছে, তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হতে পারি না।